বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বেশি লেট না করে এখন পায়রাগুলো ছেড়ে দিতে হবে। আর কাল থেকে সকালের দিকে ভিডিও চলে আসবে, কারণ ভিডিওতে ভিউজ আসছে না। তো সেটা বড় কথা না, বড় কথা হলো এখন পায়রাগুলো তো অলমোস্ট ছাড়া রয়েছে, আর এখন ওদের ভিতর থেকে বাইরে বের করে এখন খেতে দিতে হবে। তো চলো বেশি লেট না করে ওদের এখন ছেড়ে দিই। ঠিক আছে, সব পায়রাগুলো ছাড়া রয়েছে, এদিকে আমাদের শেরখানও রয়েছে, আর উপরে ম্যাটাসটা রয়েছে। আর এদিকে দেখি সব পায়রাগুলো এখন বেরিয়ে আসবে। চলায় চলায় চলায়। তো এদের জন্য এখন খাবার নিতে হবে এই খোপ থেকে। তো খাবার তো নেওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো সব কটা চলে এসেছে, তো এদেরকে খাবারগুলো দিয়ে দিই এখন। তো এখান থেকে এরা খাবারগুলো খেয়ে নেবে। আর এদিকে আমাদের শেরখানও চলে আসছে। আর এখন বেবিগুলো দেখিয়ে আনি, বেবিগুলো এখন কীরকম কন্ডিশনে রয়েছে। তো সবার বলতে ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই। এইদিকে দেখো বেবির পুরো পেট পুরো ফুল হয়ে গেছে, আর এই সাইডটারও পুরো পেট পুরো ফুল। এই দেখো আমি ধার থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো ফুল হয়ে গেছে, ঠিক আছে। আর এর স্কিনে দেখো কালো কালো সব বেরোচ্ছে। আর এটার কি কালার, এটার কি কালার, এটার কি কালার, এটা এর এখন কালার দেখা যাচ্ছে না। আর এইদিকে দেখি আমাদের রাজা রয়েছে। চলো বেরো বেরো বেরো, চলো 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 বাইরে থেকে আসো। আর এইদিকে আমাদের ডিমের খবর বলতে গেলে মোটামুটি ভালোই আছে, তো একবার দেখতে হবে চেক করে। পারফেক্ট, দুটোই ঠিকঠাকই আছে। আর এই সাইডের খোপে এটাও পারফেক্ট আছে। বন্ধুরা বলতে গেলে এখনও তিনটে বেবি ফুটবে, ঠিক আছে। ওর মধ্যে থেকে দেখি কটা মিস যায় আর কটা ফোটে, তো সেটা বড় কথা না। বড় কথা হলো রাজা রানীর বেবি তো হয়ে গেছে ফাইনালি। আর এরপরে দেখি কালডোমে কী করে। তো কালডোমের তলায় যেহেতু রাজা রানীর ডিম দেওয়া ছিল, তার জন্য ম্যাক্সিমামভাবে ঠিকঠাক করে ফুটিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখি এখন পায়রাগুলো কী করছে, খাওয়া দাওয়া যদি কমপ্লিট হয়ে যায় তো ওদেরকে ভাবছি ওড়াবো, যদি ওড়ে তো ভালো, আর যদি না ওড়ে তাহলে তো। এদিকে সব পায়রাগুলো খাওয়া দাওয়া করছে। আর এদিকে দেখি আমাদের চটিয়াল রয়েছে, আর ওড়াবো হলো একে, আর এখান থেকে দুটো বেছে নেব, আর টালকে ওড়াবো। আর এই খোপটা ভাবছি আজকে এখানটায় উঠিয়ে রাখবো, বুঝেছো, বুঝতে পেরেছো হয়তো। এদিকে তো এরা খাওয়া দাওয়া করতে থাকুক, এরা জলদি জলদি খাবে, তাড়াতাড়ি এদেরই মজা হবে, মানে ওড়াবো তাড়াতাড়ি। জলদি খাও জলদি খাও। আর এইদিকে দেখো কোথায় গেল কোথায় গেল, এই তো সরো সরো সরো। এর দেখো পিছন দিয়ে এখনও কাঠি উঠছে, তো কাঠিগুলো উঠে নিক, আমি তারপরে তোমাদেরকে দেখাবো কত বড় লং সাইজ হয়, ঠিক আছে। আর এই দেখে এখন তিনটে মতন পায়রা ওড়াবো, যদি ওড়ে তো ভালো। এখান থেকে গম নিয়ে নিতে হবে তার জন্য, তো গম এখান থেকে নিয়ে নিই, আর এটা আটকে রাখি আগে। চলে আসো খোপের ভিতর চলে আসো, জলদি জলদি, আয় আয় আয়। দেখো সব কটা চলে আসছে, আয় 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 আয়।
তো এখান থেকে এখন আমার ম্যাক্সিমাম দুটো পায়রা নিতে হবে। তো এখান থেকে নেবো আমি টালকে নেবো না, এই ম্যাটাসটাকে নেবো, আর গিরিবাজের মাদিটাকে নেবো। মাদিটা যেহেতু খোপের মধ্যে চলে গেছে, ওইখানটা নটটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো সবার আগে মাদিটা এখান থেকে ধরে নিই। তো এদিকে তো দুটো পায়রা নিয়ে এসেছি। ওঠ ওঠ, হাই, বামে বসছিস কেন? ওদিকে গাছে বসে পড়লো। তো একটা পায়রাই দেখি ওরাই কি না দেখে নি। হাই, আমাদের নিউ টেকনিকও আছে। হাই, তো এখানটায় বসে পড়লো। তো বন্ধুরা এখানে বসে পড়লো সেটা বড় কথা না, বড় কথা হলো যে দুদিন উড়িয়েছি পায়রা, ওইখানটা একটা কাক বসে থাকতো, ঠিক আছে? তো তার ভয়তে পায়রাগুলো উড়তো। তো বেশিক্ষণ না, ওইখান থেকে আসলেই তোমার 2-3 মিনিটের মতন থাকবে। তখন যখন আরেকটা অন্য কিছু যা আসা করবে তখন ওরা রিল্যাক্স ওইখান থেকে ভয়তে পায়রাগুলো ঘোরা শুরু করবে। তো ততক্ষণ তোমরা কন্টিনিউ ভিতরে খোপের ভিতরে কী কী করছে পায়রাগুলো সেটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দেখো এখন তো এখানটায় সব পায়রাগুলো রিল্যাক্স, এ তো এর খোপে চলে গেছে, আর ও ডিমটা দিতে চলে গেছে, আর রেগদারটা দেখি উপরে রয়েছে। আজকে যেহেতু খোপটা ওইখানটা রাখবো তার জন্য রেগদারকে বাইরে রেখে দেবো, আর তার সাথে চটিয়াল টালও থাকবে, আর হ্যাঁ চটিয়ালও থাকবে, কারণটা চটিয়াল ওটা মেয়ে মেয়ে বলতে গেলে, তার জন্য ওকে আলাদা করে রাখতে হবে। আর এদিকে দেখো আমাদের রানী চলে গেছে ওর বেবির ধারে, আর এইদিকে দেখি আমাদের বুড়ো কাকাও চলে গেছে ওর বেবি ধরে। তো এখানটায় কোনটা মেল কোনটা ফিমেল সেটা বলতে পারবো না, যখন অ্যাডাল্ট হবে পায়রাগুলো তখন বোঝা যাবে কোনটা মেল কোনটা ফিমেল। আর ওইদিকে দেখি ওটা কার পায়রা, আমাদের গিরিবাজ তো এখানটা রয়েছে, এটা হয়তো মনে হয় সুদীপদার পায়রা। তো যাই হোক, যে কোনো একজন তো পায়রা উড়িয়েছে, এটা সুদীপদার পায়রা, হ্যাঁ এটা মানে সুলতান বা সুলতানের বাবা হতে পারে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো দেখি এই পায়রাটা এখন ওড়ে কি না। তো দেখো ফাইনালি পায়রাটা উড়েছে, যেহেতু এখানটায় আর ম্যাটাসটা রয়েছে, তো সেটা বড় কথা না। বড় কথা হলো যেহেতু পায়রাগুলো উড়েছে, আর সুলতান বলতে গেলে বা সুলতানের বাবা যেই হোক ও নেমে গেছে। তো দেখি এই পায়রাটা এখন ক ঘন্টা ফ্লাই করতে পারে, ঠিক আছে? তো সেটা বড় কথা না, বড় কথা দেখি ওই পায়রাটা এখন কতক্ষণ বাদে নামে নিচে। আর এইদিকে দেখি আমাদের শেরখান বাইরে দিয়ে রয়েছে, তো একেও এখন ধরে খোপের মধ্যে আটকে রাখতে হবে। যেহেতু বলেছিলাম আগের দিনকে ভিডিওতে যে শেরখানকে সেল করবো আর কিউটি পাইকে সেল করবো, তো কেউ তো কিছু বললো না, একটা ভাই বলেছে। এদিকে দেখো কতগুলো কাক উড়ে যাচ্ছে, একটা কাক যদি এইখানটায় আসতো তাহলে এইখানটায় যে পায়রাটা রয়েছে ওই পায়রাটা উঠতো, আর এইখানটায় যে পায়রাটা উঠছে সেই পায়রাটা অনেকটাই হাইটে গেছে, ঠিক আছে, তার জন্য দেখা যাচ্ছে না। তো এক ভাই আগে থেকে কমেন্ট করেছিল যে দাদা তুমি কি বাড়িতে এসে ডেলিভারি দিতে পারবে? তো আমি ওটা পারবো না ডেলিভারি দিতে, কারণ অনেকটা দুটো অ্যাকোরিয়াম মানে এক্সট্রা বানিয়েছি, এর মধ্যে দুটো রয়েছে আর এর ভিতর দুটো রয়েছে, ঠিক আছে। আর এখান দিয়ে তো মলিগুলো রয়েছে, মলিনা গাপ্পি যাই হোক। আর এখানটা এটা আর এটা নতুন বানিয়েছি, তো এর মধ্যে যেহেতু বেবি রয়েছে তার জন্য ঠিক করে দেখা যাচ্ছে না। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো কারণ অনেকটা ছোটো হয়ে গেছে ভিডিওটা, তার জন্য। আর কাল থেকে পুরো লং ভিডিও আসবে, ঠিক আছে, পুরো পারফেক্ট ভিডিও। আর কাল থেকে তোমার ওই 12টার মধ্যে ভিডিও চলে আসবে। তো আশা করি ভিডিওটা ভালো হয়েছে, তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, পারলে তোমাদের বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করবে। তো চলো টাটা বাই।